নমস্কার, দেখছেন BARTA HARINGHATA। আমি গৌর ঘোষ। এই মুহূর্তে পৌঁছে গেছি ডক্টর গৌর মোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠ প্রাঙ্গণে। আজ ছিল ওদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতার কিছু অংশ আপনারা তুলে ধরলাম। আসুন দেখতে থাকুন BARTA HARINGHATAর ক্যামেরায় তাদের কিছু অংশ। ছবি ও তথ্য দীপক কুমার মোস্তাফি ও গৌর ঘোষ। নমস্কার।
মানে এক হাত ডিফারেন্স। হ্যাঁ, বলছে আমার
না না, আমি এখন ওই ঝঞ্ঝাটি করবো না। ওনাকে ভিডিও কলে দেখিয়ে দেবো, উপস্থিতি এই আছে, আপনি আমাকে কোথায় ওষুধ দেবেন, কোথায় রিসিভ করবো বলেন। ওই জন্য টাকা ফোন পেতে পাঠাচ্ছি, আপনি ওষুধ ওই বাইপাসটা
হ্যাঁ,
মেডিকেল কলেজ।
আমরা আমাদের কাছে।
আমাদের তো হাজির আছে তো আজকে, আবার এই অর্ডার হবে কেন বলো?
আসুন শুনে নেই গৌরমোহনের বিদ্যাপীঠের সুপ্রিমো সুপ্রতিম রায়ের কাছে কিছু মূল্যবান কথা। বিরহী গৌরমোহন নামটার সাথে সুন্দর একটা ঐতিহ্য জড়িয়ে আছে ডক্টর। আজকে সেই তার স্মৃতি উদ্দেশ্যে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আপনি তার কর্ণধার, কি বলবেন?
দেখুন, ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠ গুটি গুটি পায়ে 98 সালে জন্মানো প্রতিষ্ঠিত হওয়ার পর শুভেন্দু রায়ের হাত ধরে আস্তে আস্তে করে বিরহীর মানুষকে সঙ্গে নিয়ে, শিক্ষানুরাগী শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সঙ্গে নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছে। বিরহী গৌরমোহন থেকে আজকে সমাজে পড়াশোনা করে যারা বেরিয়ে আজকে সমাজে সবাই উচ্চশিক্ষিত, কেউ বিভিন্ন প্রফেশনে আজকে এস্টাবলিশড, এটাই আমাদের কাছে পাওনা। একইভাবে খেলা ক্রীড়ার ব্যাপারেও গৌরমোহন থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায় আজকে জেলা, ব্লক, রাজ্যে গিয়ে আমাদের ছেলেমেয়েরা সুন্দরভাবে ক্রীড়াতেও স্থান অধিকার করছে, এটা আমাদের কাছে পাওনা। আজকে ক্রীড়া প্রতিযোগিতা শীতকালীন, এটা একটা অন্যরকম বিরহীর মানুষের আবেগ থাকে। দেখুন, প্রচুর মানুষ, এমনি ছাত্রছাত্রী গার্জেন ছাড়াও প্রচুর মানুষ এখানে জমায়েত হয় সারাদিন ধরে। বিভিন্ন প্রোগ্রাম আমরা রাখি, উদ্বোধনী প্রোগ্রাম রেখেছিলাম, তারপরে আমাদের প্রোগ্রাম এখন কোর্স চলছে, এরপরে গ্রাজুলাইক আছে। সব মিলিয়ে আমরা একটা সুন্দর চেষ্টা করি মানুষের কাছে একটা প্রেজেন্টেশন হিসেবে দিতে। সব মিলিয়ে এটাই আমাদের কাছে আজকের আমাদের টার্গেট থাকে।
পরবর্তী টার্গেট কি আছে আপনার? একে বিরহীর মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, বিরহী বাইরেও যাবেন আপনারা?
না, এটা তো আমাদের স্কুলে অলরেডি বিরহী এলাকার বাইরে, বিরহী 2 নম্বর অঞ্চল, হরিণঘাটা ব্লক, শিমুরালী, সর্বত্র মদনপুর এর গা থেকে খালদার সব জায়গা থেকে আমাদের ছাত্রছাত্রীরা এখানে আসা শুরু হয়েছে। সুনাম যত ছড়াবে, আমরা চেষ্টায় আছি, তত আমাদের আশা করি তত আমরা এগোতে পারব।
ডক্টর গৌরমোহন স্কুল তা বাংলা মিডিয়া তো?
পশ্চিমবঙ্গ সরকারের বাংলার শিক্ষা পোর্টালে, প্রাথমিক শিক্ষা বিভাগের বাংলা শিক্ষা পোর্টালে অন্তর্ভুক্ত করা হয়েছে।
এখানে বা আমাদের বিরহী এলাকা, এই বিরহী এলাকা আপনাদের কোনো ইংলিশ মিডিয়াম স্কুল নেই, আপনি কি বলবেন?
এখানে আমরা ইংলিশটাকে স্পেশাল প্রাধান্য দিয়ে এটাকে আমরা, যেটা আমরা নজির সৃষ্টি করেছি বলে মনে করছি, যে কেজি স্কুলের জগতেও আমরা ইংলিশটা বই অনেক রকম সাবজেক্ট পার্ট রেখে পড়াতাম, সেটাকে আমরা বলাটাতে আমাদের ছেলেমেয়েরা সিবিএসসি আইসিএসসি স্কুলের স্টুডেন্টদের সাথে পাল্লা দেওয়ার জন্য, তারা স্মার্ট হওয়ার জন্য আমরা বাইরে থেকে ইংলিশের ফ্যাকাল্টি টিচার এনেছি, যেটা কেজি স্কুল জগতে প্রথম। আমরা আমাদের ছেলেমেয়েরাও ফ্লুয়েন্ট ইংলিশ বলবে এবং সেটা বলছেও। আপনারা গোয়া জুলাইকে এসে দেখতে পাবেন। আমরা এই ব্যবস্থাটা গত বছর থেকে করা শুরু করেছি, এবার আরও একদিন বাড়িয়েছি টিচার বেশি এনে, যাতে ইংলিশটা আমাদের ছেলেমেয়েরাও সমহারে বলতে পারে। এই গ্রামীণ কনসেপ্টে দাঁড়িয়ে আমরাও সিবিএসসি আইসিএসসি ছেলেমেয়েদের মতো স্মার্ট জায়গাটা আমরা তৈরি করতে চাইছি।
নাম নাম পরিচয় আপনার?
সুপ্রতিম রায়, ডাইরেক্টর, ডক্টর গৌর মোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠ। নমস্কার।
ধন্যবাদ।